নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় যৌতুকের জন্য এক গৃহবধূকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ২ এপ্রিল রাতে উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের দমদমা গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীর মা বাদী হয়ে সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ২ বছর আগে সাদিয়ার সাথে বিয়ে হয় মোহাম্মদ উজ্জ্বল নামের এক যুবকের। বিয়ের পর নবদম্পতি দমদমা গ্রামে বসবাস শুরু করলে কিছুদিনের মধ্যেই উজ্জ্বল যৌতুকের জন্য চাপ সৃষ্টি করতে থাকে। প্রথম কয়েক ধাপে প্রায় ২ লাখ টাকা দিলেও এরপর আরও ৩ লাখ টাকা দাবি করলে সাদিয়ার পরিবার অপারগতা প্রকাশ করে। এরপর স্বামী ও শাশুড়ি মিলে গৃহবধূ সাদিয়াকে ৩ দিন ঘরে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন চালায়।
আমার অনেক মারধর করতো, আর বাপ মাই জানে, জান্য আর ফলাই জায়গা আমার হত্যা করে থুয়ে জায়গা।
হুম হুম
তো ঈদের আগের তো আমার 3 দিন ধরে কোনো খাওয়ান দেয় না, এক গ্লাস পানি চাইছে পানিও দেয় না আমারে।
হুম
এই 3 দিন হুরানে খালি মারছে আমারে, এর আগেও মারতো, আর বাপ মাই জানে।
হুম।
সেই নেশা পানি কইরা আর একটা খায় না, নেশা পানি করলে হয় খালি খাইয়ে আমার ইচ্ছা মতন মাথার পাতা পর্যন্ত মারে, চুল মুল সুদ দেখে তোলায়। আমি যতটুকু আঘাত পাইছি এতে ডবল আঘাত যেতে পায়। হ্যাঁ, আমার এটি সব ইচ্ছা মতন মারছে লাঠি দিয়া।
প্রতিবেশীরা নির্যাতনের আওয়াজ শুনে ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগীকে উদ্ধার করে এবং সোনারগাঁ থানায় পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে স্বামী উজ্জ্বলকে আটক করে এবং আহত সাদিয়াকে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
আমি স্যার চাই, আমি কঠিন স্যার চাই মাইয়া আমার এতে আমি দূরে কেউ নাই, কে মরে লাগে অন্ধ দিনে অন্ধ। আমি আজকে মা আছে দেখি দূরে দূরে ঘরে আইসি হুন না না দূরে কেউ নাই, কে আইবার।
সোনারগাঁ থানার অফিসার ইনচার্জ মফিজুর রহমান বলেন, আহত গৃহবধূ সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। তদন্তের ভিত্তিতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।